Sinha Tanisha, তোমাদের জন্য সকালে নাস্তা নিয়ে আসছি, নাস্তা করে নাও।
এখন খাবো না, আমার ক্ষুধা নেই।
এই যে তোমাদের জন্য পাস্তা নিয়ে আসছি, আর সাথে তোমাদের পছন্দ মোজো আর ক্লেমন।
কি পাস্তা? দাঁড়া, আমি এখনই আসছি।
ও, তোর পাস্তা পছন্দ? দাঁড়া, খাওয়াচ্ছি তোকে পাস্তা। আমি আগেই বলে দিলাম আমি এই পাস্তা নিব, আর সাথে কালো পানি।
তুই এটা কি করলি? তুই জানিস না আমি কালো পানি পছন্দ করি, তুই কেন উল্টাপাল্টা করলি?
আমি যা করেছি বেশ করেছি, আর উল্টা পাল্টা করি।
তুই আমাকে কালো পানি না দিলে আমি খাবোই না।
তুই খাবি না কি খাবি না তাতে আমার কিচ্ছু আসে যায়।
Oh my God.
তোমাদের কি খাওয়া হয়েছে? ওরে আল্লাহ, এ কি অবস্থা! কি ব্যাপার, তোমাদের কি হয়েছে? তোমরা এখনো নাস্তা খাওনি কেন?
আম্মু জানে আমি কালো পানি খাই, তারপর সে উল্টাপাল্টা করছে।
না আম্মু, ও মিথ্যে কথা বলছি।
আমি মিথ্যে কথা বলছি? তুই আমাকে তারপর আবার অনেক মারছিস।
তুইও তো আমাকে মেরেছিস।
আমি তোকে কখন মারলাম? তুই আমাকে তার থেকেও বেশি মেরেছিস।
ঠিক আছে, তোমাদের দুইজনে একজনের খাবার খাইতে লাগবে না, আমি আর তোমার বাবা খাবার খেয়ে নেব, ঠিক আছে? খোদা হাফেজ, থাকো তোমরা তোমাদের মতো।
তোর জন্য সবকিছু হয়েছে, তোর জন্য আমি আমার পছন্দের পাস্তা খেতে পারিনি।
আমিও তো আমার পছন্দের পাস্তা খেতে পারিনি।
না, তুই প্রথমে শুরু করেছিস, তোর জন্য।
তুই প্রথমে শুরু করেছিস।
না তুই।
তুই।
না তুই বলছি না তুই।
বলছি না, তুই, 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 তুই।